আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
জামায়াতের লোক কখনো হিন্দুদের বাড়ি দখল করে না, বলছেন গোলাম পরোয়ার। জানাবো বিএনপির চেয়ারম্যান হলেন তারেক রহমান। জানাবো ডিজিটাল বাংলাদেশে আড়ালে কোটি কোটি টাকার লুটপাট, শ্বেতপত্রে মিলল চাঞ্চল্যকর তথ্য। এবং সর্বশেষ জানাবো নদী অববাহিকায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহ অব্যাহত থাকার আভাস।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
জামায়াতের লোক কখনো হিন্দুদের বাড়ি দখল করে না, বলছেন গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জামায়াত ক্ষমতায় এলে স্বল্প সংখ্যক হিন্দু সম্প্রদায়ের ধর্ম, সংস্কৃতি কিংবা নাগরিক অধিকার ক্ষুণ্ণ হবে এমন প্রচারণা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। ইসলামের সুশাসন প্রতিষ্ঠিত হলে তা হিন্দু মুসলমান নির্বিশেষে সবার ঘরে কল্যাণ বয়ে আনবে। মিয়া গোলাম পরোয়ার বলেন, একটি মহল পরিকল্পিতভাবে হিন্দু ভাইদের ভয় দেখাচ্ছে। তাদের বলা হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিলে ধর্ম পরিবর্তন হয়ে যাবে, মেয়েরা বাইরে বের হতে পারবে না। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের এলাকায় হিন্দু অধ্যক্ষ, শিক্ষক ও কমিউনিটি নেতারা দায়িত্বে আছেন। তারা স্বাধীনভাবেই নিজ নিজ ধর্ম পালন করছেন। জামায়াত মিথ্যা মামলা দেয় না উল্লেখ করে জামায়াতে ইসলামের এই শীর্ষ নেতা বলেন, জামায়াত বা ইসলামী আন্দোলনের কোনো লোক কখনো হিন্দুদের বাড়ি দখল করে না, মিথ্যা মামলা দেয় না, জমি বা ঘের দখল করে না। বরং এসব কাজ যারা করেছে তারা গত ৫৪ বছর ধরে রাষ্ট্র ক্ষমতায় থেকেছে বলে অভিযোগ করেন তিনি। বিএনপির চেয়ারম্যান হলেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন তারেক রহমান। শুক্রবার ৯ জানুয়ারি রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে দলের স্থায়ী কমিটির সভা শেষে একথা জানানো হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুজনিত কারণে দলের চেয়ারম্যান পদটি শূন্য হয়। এ প্রেক্ষিতে বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী জাতীয় স্থায়ী কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিক্রমে শূন্য পদে আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব দেয়া হয়। এর মাধ্যমে তিনি দলীয় গঠনতন্ত্র অনুসারে বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ডিজিটাল বাংলাদেশের আড়ালে কোটি কোটি টাকার লুটপাট, শ্বেতপত্রে মিলল চাঞ্চল্যকর তথ্য। দেড় দশক ধরে পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলে ডিজিটাল বাংলাদেশের রূপান্তরের আড়ালে তথ্য প্রযুক্তি খাতে কোটি কোটি টাকার অস্বাভাবিক ব্যয় ও লুটপাটের চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। রাষ্ট্রীয় অর্থে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন এবং প্রভাবশালী গোষ্ঠীর স্বার্থ রক্ষা ছিল এ খাতের কার্যক্রমের গতিপথ। ডিজিটাল রূপান্তরের নামে ধাপে ধাপে গড়ে তোলা হয়েছিল একটি সংঘবদ্ধ দুর্নীতি কাঠামো, যেখানে উন্নয়ন প্রকল্প ছিল শুধু মোড়ক, ভেতরে ছিল ক্ষমতা অর্থের নিরবিচ্ছিন্ন প্রবাহ।
এ খাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর একটি A2I একটি উন্নয়ন প্রকল্প। নাগরিক সেবা সহজীকরণ ও প্রশাসনিক উদ্ভাবনার আড়ালে পরিচালিত এই প্রকল্প পরিণত হয়েছিল রাজনৈতিক বয়ান তৈরির হাতিয়ারে। এটি ছিল ক্ষমতা কেন্দ্রিক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার প্ল্যাটফর্ম। বিপুল রাষ্ট্রীয় ব্যয় নিয়ন্ত্রণহীন টুলস, তথ্য প্রযুক্তি খাতের দুর্নীতি উদ্ঘাটনে অন্তর্বর্তী সরকার গঠিত শ্বেতপত্র কমিটির তদন্তে এসব তথ্য উঠে এসেছে। শ্বেতপত্রের তথ্য অনুযায়ী A2I উন্নয়ন প্রকল্প থেকে রূপ নেয় আগামী আওয়ামী বয়ান তৈরিতে অস্বাভাবিক প্রভাব বিস্তারকারী সুপার ইউনিটে, যার কর্মকাণ্ড আর্থিক ব্যয়ে দীর্ঘ সময় ধরে ছিল নজরদারির বাইরে। প্রকল্পের বড় একটি অংশ সরাসরি প্রশাসনিক সংস্কারের সঙ্গে সংশ্লিষ্ট না হয়ে রাজনৈতিক এজেন্ডা ও আওয়ামী ভাবমূর্তি নির্মাণে ব্যবহৃত হয়। ডিজিটাল বাংলাদেশ, উদ্ভাবনী সরকার, স্মার্ট সিটিজেন এ ধরনের চমকপ্রদ স্লোগান ভিত্তিক প্রচারে প্রকল্পের অর্থ ব্যয় করা হলেও এসব কার্যক্রমের বাস্তব ফল বা নাগরিক উপকারিতার নির্ভরযোগ্য পরিমাণ পাওয়া যায়নি। অনুসন্ধানে উঠে এসেছে, একাধিক ক্ষেত্রে একই ধরনের কনসেপ্ট বারবার উপস্থাপন করে ভিন্ন ভিন্ন নামে কর্মশালা, সম্মেলন ও কন্টেন্ট তৈরি করা হয়েছে, যার উদ্দেশ্য ছিল লোক দেখানো ও সরকার দলীয় রাজনৈতিক গ্রহণযোগ্যতা তৈরি। শ্বেতপত্রে A2I প্রকল্পের ব্যয় কাঠামো অস্বচ্ছ ও ফলাফল বিমুখ হিসেবে চিহ্নিত করা হয়। কোন কার্যক্রমে কত টাকা ব্যয় হয়েছে, সেই ব্যয়ের বিপরীতে নাগরিক সেবা কতটা উন্নত হয়েছে, এমন স্পষ্ট হিসাব পাওয়া যায়নি কোথাও। অনেক ক্ষেত্রে সফটওয়্যার গবেষণা, পরামর্শক নিয়োগ ও কন্টেন্ট ডেভেলপমেন্টে বড় অঙ্কের অর্থ ব্যয় হলেও সেগুলোর দায়িত্ব ও পুনঃব্যবহারযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়েছে। শ্বেতপত্র বলছে, কিছু ডিজিটাল টুল ও প্ল্যাটফর্ম প্রকল্প শেষ হওয়ার পর আর ব্যবহার হয়নি। জাতীয় গণমাধ্যমে প্রকাশিত দুর্নীতির প্রতিবেদন যাচাইয়ের পাশাপাশি সরকারি নথি, প্রকল্প পরিকল্পনা, বাস্তবায়নের ফারাক বিশ্লেষণ এবং অভিযুক্ত ব্যক্তি ও সংশ্লিষ্টদের সাক্ষাৎকার অন্তর্ভুক্ত করা হয়েছে এই শ্বেতপত্রে। শুধু অভিযোগের তালিকা নয়, বরং রাষ্ট্রীয় ব্যর্থতা ও জবাবদিহিহীনতার একটি প্রামাণ্য দলিল। ডিজিটাল রূপান্তরের নামে সরাসরি আওয়ামীর রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়নে রাষ্ট্রীয় কোষাগার থেকে হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে মর্মে শ্বেতপত্রের তথ্য উঠে এসেছে। শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন ও CRI এর মাধ্যমে মুজিব ভাই চলচ্চিত্র নির্মাণে ব্যয় হয়েছে ৪৬৯ কোটি ২২ লাখ টাকা। একইভাবে খোকা সিনেমা নির্মাণের নামে নেওয়া হয় ১৬ কোটি টাকা। এসব ব্যয় তথ্য প্রযুক্তি খাতের কোনো কাঠামোগত সমস্যার সমাধান করছে কিনা, নাকি রাষ্ট্রীয় অর্থ ব্যবহার হয়েছে আগামী রাজনৈতিক ইমেজ নির্মাণের হাতিয়ার হিসেবে, তা বড় প্রশ্ন হিসেবে থাকল। এতে উঠে আসে, বাস্তব চাহিদা ও সক্ষমতা বিশ্লেষণ ছাড়াই দেশের বিভিন্ন স্থানে হাইটেক পার্ক ও IT training centre স্থাপন করা হয়েছে। অনেক প্রকল্প কার্যত পরিত্যক্ত, কোথাও নেই প্রশিক্ষক, কোথাও নেই প্রশিক্ষণার্থী, তবু বিল উঠিয়ে নেওয়া হয়েছে শতভাগ। ১২টি IT park, DEIDE, EDC, idea প্রকল্প ও ফোর টায়ার ডেটা সেন্টার সহ একাধিক মেগা প্রকল্পে স্বজনপ্রীতি, সিন্ডিকেশন এবং ব্যয় ছিল অযৌক্তিক। বহু ক্ষেত্রে প্রকল্পের পরিকল্পনা ও বাস্তবায়নের মধ্যে বিস্তর ফারাক থাকায় জনগণ প্রত্যাশিত সেবা থেকে বঞ্চিত হয়েছে। IT training, freelancing O e-commerce খাতে বাস্তবায়িত প্রশিক্ষণ কর্মসূচিগুলোতে রাজনৈতিক নিয়ন্ত্রণ ও দলীয়করণের স্পষ্ট আলামত পাওয়া গেছে। আওয়ামী বিরোধী কর্মকাণ্ডে যুক্ত নন এমন নিশ্চয়তা পাওয়ার পরই ফ্রিল্যান্সিং প্রকল্পের আওতায় নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যে ল্যাপটপ বিতরণ করা হয়। Learning and Earning Development Project LEDP প্রকল্প, জাল প্রশিক্ষক নিয়োগ, একই ধরনের প্রশিক্ষণ একাধিকবার দেখিয়ে বিল উত্তোলন এবং বাস্তব দক্ষতা অর্জন ছাড়াই সনদ বিতরণের ঘটনাও উঠে এসেছে প্রতিবেদনে। শ্বেতপত্রে আরও বলা হয়েছে, এটি কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে প্রতিশোধমূলক দলিল নয়, বরং ভবিষ্যৎ নীতি নির্ধারণে স্বচ্ছতা ও জবাবদিহির ভিত্তি তৈরির উদ্দেশ্য এই তদন্ত। কমিটি আইসিটি খাতে প্রাতিষ্ঠানিক সংস্কার, স্বাধীন অডিট ব্যবস্থা জোরদার এবং কঠোর নজরদারি বৃদ্ধির সুপারিশ করে। বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক সদিচ্ছা আরও কার্যকর আইনি ব্যবস্থা ছাড়াই এই শ্বেতপত্র অতীতের অনেক প্রতিবেদনের মতো ফাইলবন্দি দলিল হয়ে থাকার ঝুঁকিতে রয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবির নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান যুগান্তরকে বলেন, আইসিটি খাতের শ্বেতপত্র প্রকাশ অবশ্যই গুরুত্বপূর্ণ, উদ্দেশ্য অবশ্যই গুরুত্বপূর্ণ। এতে বিগত সরকারের দুর্নীতি, স্বজনপ্রীতি ও অনিয়মের প্রমাণভিত্তিক তথ্য তুলে ধরা হয়েছে। এটি তখনই কার্যকর হবে যখন সরকারের পক্ষ থেকে রাজনৈতিক সদিচ্ছা দেখা যাবে এবং প্রাতিষ্ঠানিক ও আইনি পর্যায়ে জবাবদিহি নিশ্চিত করা হবে। অন্যথায় এই শ্বেতপত্র অতীতের অনেক প্রতিবেদনের মতো কেবল ফাইলবন্দি দলিল হয়ে থেকে যাবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।